হারিয়ে যাওয়ার খেলা। দিন দিন যেন সব হারিয়ে যাচ্ছে জীবন থেকে। কত মানুষ, কত জিনিস, কত সময়, সবই হারিয়ে যাচ্ছে। মাঝে মাঝে সেই ছেলেবেলাটাকে খুব মিস করি, মিস করি সেই স্কুল জীবনের বন্ধুগুলোকেও। আজ তারাও হয়েছে ব্যস্ত নিজেদের জীবনে। সেই মাঠটাকে মিস করি যেখানে আমার ছেলেবেলাটা কেটেছে। আজ সেই মাঠে ছোট ছেলেদেরকে খেলতে দেখে মনে হয় ফিরে যাই সেই ছেলেবেলায়। তখন যে পুকুরটাতে স্নান করতাম বাবার সাথে, আজ সেখানে বড় বিল্ডিং হয়েছে। তখনকার সেই গ্রাম আজ হয়েছে শহর। আজ এই ব্যস্ততার জীবনে মনে হয় যদি সেই সময় কিংবা জিনিসগুলো বা মানুষগুলোকে ধরে রাখতে পারতাম, তাহলে হয়তো এই হারিয়ে যাওয়ার খেলাটা বন্ধ হতো।